আজ বাইশে মার্চ দুই হাজার পঁচিশ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ম্যাচে kolkata নাইট রাইডার্স মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে। ম্যাচটি kolkata র ইডেন গার্ডেন্সে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে শুরু হবে। ipl দুই হাজার পঁচিশের উদ্বোধনী ম্যাচটি ইডেন গার্ডেন্সে অনুষ্ঠিত হবে, এখানে kkr তাদের শিরোপা রক্ষার মিশন শুরু করবে। ম্যাচটি স্টার স্পোর্টস এবং জিও সিনেমায় সরাসরি সম্প্রচারিত হবে। এছাড়াও জিও হটস্টার এবং জিও টিভি অ্যাপের মাধ্যমে লাইভ স্ট্রিমিং উপভোগ করা যাবে। এই ম্যাচের মাধ্যমে ipl দুই হাজার পঁচিশের উত্তেজনাপূর্ণ যাত্রা শুরু হতে যাচ্ছে, যা পঁচিশে মে দুই হাজার পঁচিশ তারিখে ফাইনাল ম্যাচের মাধ্যমে সমাপ্তি হবে। ipl এর ইতিহাসে kkr এবং rcb এখন পর্যন্ত চৌত্রিশ বার মুখোমুখি হয়েছে। এর মধ্যে kkr কুড়িটি ম্যাচে বিজয়ী হয়েছে এবং rcb জিতেছে চোদ্দটি ম্যাচে। সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী kkr তাদের শেষ সাত ম্যাচের মধ্যে ছয়টিতে rcb পরাজিত করেছে, যা তাদের আধিপত্য প্রদর্শন করে। উল্লেখযোগ্যভাবে দুই হাজার চব্বিশ সালের একুশে এপ্রিল ইডেন গার্ডেন্সে অনুষ্ঠিত ম্যাচে kkr মাত্র এক রানে rcb পরাজিত করেছিল, যেখানে আন্দ্রে রাসেল ব্যাটে সাতাশ রান এবং বলে তিন উইকেট নিয়ে ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়। এই পরিসংখ্যানগুলি ইঙ্গিত দেয় যে kkr বনাম rcb ম্যাচগুলোতে kkr এর সাম্প্রতিক সাফল্যের হার অনেক বেশি। বন্ধু, তোমরা কি মনে করছো আজকের ম্যাচে কে জয়ী হবে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ipl এর সমস্ত রকম খবর আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।